আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, অ্যাডভোকেট শামীম নবী সামিম। সম্প্রতি আইন মন্ত্রণালয় থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে কিছু মামলা আমরা সরাসরি কখনোই কোর্টে দাখিল করতে পারবো না, যেগুলো খুব বেশি মামলা হয় মূলত, সে বিষয় নিয়ে আলোচনা করব। আমি অ্যাডভোকেট শামীম নবী সামিম সবসময় আপনাদের আইন বিষয়ে নানা প্রশ্নের নিয়ে নানা রকম আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকে হাজির হয়েছিলাম এরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যারা নতুন আসছেন বা নতুন পুরাতন যারাই থাকেন না কেন, সকলকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার চ্যানেলটাকে বা যে কোনো ভিডিওটাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কেন ভালো লাগেনি, কেন ভালো লাগলো সে বিষয়ে কমেন্টে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে করবেন, বা আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় আপনারা কমেন্ট করতে পারেন। এবং এরকম ভিডিও যদি আরও আপনার চেয়ে থাকেন বা ভবিষ্যৎ দেখবেন বা আগের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিষয়টা হচ্ছে, গত সব 15 দিন আগে বা 14-15 দিন আগে একটি প্রজ্ঞাপন বা গেজেট সরকার জারি করলেন। যদি প্রত্যেকটা আইন করার আগে সাধারণত যেটা হয়ে থাকে যে আইনজীবীদের এবং বিচারক বা ম্যাজিস্ট্রেটদেরকে একটা মতামত নিয়ে একটা আইন দাঁড় করানো হয়। এক্ষেত্রে ব্যতিক্রম, আমি নিশ্চিত যে আমরা কেউ এই বিষয়ে জানতাম না পূর্ব থেকে, এটা আগেই বলে নেওয়া উচিত। নতবা আপনারা যারা শুনছেন তারা বলবেন যে আপনারা তো চেয়েছিলেন আইনজীবীরা এরকম আইন হোক। দেখুন, আমরা কখনো চাই না যে আইন প্রক্রিয়াটা একটা জটিল আশা থাকুক। যাই হোক, প্রজ্ঞাপন অনুযায়ী এখন থেকে আপনারা যৌতুক নিরোধ আইন, তারপর নারী শিশু ট্রাইব্যুনাল 11 গ, ভরণ পোষণের মামলা, বাটোয়ারা মামলা, জমি জমা বাটোয়ারা বন্টক বিষয়ক মামলা, প্রেমশান, এরকম 8টি মামলার ক্ষেত্রে বলা হয়েছে আপনারা কখনো সরাসরি আর আমরা আর মামলা করতে পারবো না সংশ্লিষ্ট আদালতে। তাহলে কি করতে হবে? এর মধ্যে চেক ডিজঅনার মামলা যদি অ্যামাউন্ট 5 লক্ষ টাকার হয়ে থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এগুলো আগে আপনাকে লিগ্যাল এইড অফিস রয়েছে, এই লিগ্যাল এইড অফিসে একজন সিনিয়র সহকারী জজ বা সিনিয়র ম্যাজিস্ট্রেট সাহেব থাকেন, বিজ্ঞ বিচারক থাকেন, তার আদালতে বা তার কোর্টে বা তার অফিসে, কোর্ট বলবো না, আদালতও বলার সুযোগ নেই, তার অফিসে এইটাকে আপোষ মীমাংসার জন্য আসতে হবে। এখন বিষয় দাঁড়ালো এখানে যে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে যে পুরো নওগাঁ জেলায় মিলে একটি অফিসই রয়েছে। এই অফিসে আগে আপনাকে যেতে হবে, যাওয়ার পর আপোষ মীমাংসা যদি না হয় তাহলে আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব পারমিশন দিবেন বা অনুমতি দিবেন, তারপর মামলা করতে পারবো। এখানে ছোট্ট একটা বিষয় আছে, আলোচনা আকারেই বলি।
প্রতিটা সিভিল মামলায় এডিআর বা বিকল্প আইনি ব্যবস্থা বা সালিসি ব্যবস্থা যেভাবেই বলি না কেন, সেখানে রয়েছে 89 ধারা মতে পদক্ষেপ রয়েছে, সেখানে উদ্যোগ নেওয়া হয় এবং কোথাও কোথাও নেওয়া হয় না, কিন্তু আইনি সুযোগটা রয়ে গেছে। তাহলে যদি সিভিল করে থেকে থাকে তাহলে ভরণ পোষণের মামলা, তারপর হচ্ছে আপনার প্রিএমসের মামলা, বন্টন মামলা, সবগুলো আপোষ মীমাংসা উদ্যোগ নেওয়ার সুযোগ রয়েছে। এবং এবার ভরণ পোষণ বা যে মামলাগুলো যেটা রয়েছে পারিবারিক আদালতে, সেখানেও প্রিট্রায়াল পোস্ট ট্রায়াল দুটো জায়গা রয়েছে যেটা বাধ্যতামূলকভাবে বিচারককে, পারিবারিক আদালতের বিচারককে উদ্যোগ নিতে হয়। এবং প্রচলিত আদালতে চেকের মামলা বা সব আদালতে ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে উচ্চ আদালতে সাবজজ কোর্টগুলোতে যেখানে বিচার সব জায়গাতে কিন্তু আপোষকতা হয়। এবং সারা বাংলাদেশের যে কোনো আইনজীবী এবং যে কোনো বিচারক রয়েছে, মূলত সকলে আমরা চাই যে আপোষ মীমাংসাটা হয়ে যায়। এখন জনমনে যে প্রশ্নটা এসেছে, একজন লিগ্যাল এইড অফিসে একজন কি করে এতগুলো মামলা নিষ্পত্তি করবে? আমি জানি না এটা কিভাবে করবে, হয়তোবা অধিকতর কোনো পরিকল্পনা বা নির্দেশনা এসে যাবে। এর আগে জানতে হবে লিগ্যাল এইড অফিস কি, অনেকে জানেন না, অনেকে জানেন। লিগ্যাল এইড অফিস হচ্ছে বিনামূল্যে সরকারি খরচে আইন সহায়তা কেন্দ্র, যেখানে অসহায় গরিব মানুষ যাদের খরচ নেই, টাকা নেই, বা তাদের জন্য বিনা বিচারে আইনজীবীর অভাবে বহুদিন থেকে হাজতে আছে, এদের পিছনে সরকার অর্থ দিয়ে, মানে আমাদের মতন যারা, আমরা যারা লিগ্যাল এইড প্র্যাকটিস করে থাকি, আমরা যেমন নওগাঁ কোর্টে আমরা 41 বা 43 জন রয়েছে, এর গরিব অসহায় মানুষগুলোকে মামলা করে থাকি। তো সেক্ষেত্রে এই আদালতেই বা এই অফিসকেই আবার দায়িত্ব দেওয়া হচ্ছে টোটাল কোর্টটাকে, কোর্টে যত মামলা থাকবে এগুলো বিচার সালিশ করা। যাই হোক, জানি না পরিণতি কি হবে, তবে আপাতত এরকম মামলা করা যাবে না। যদিও আমরা এখন পর্যন্ত যেগুলো সব জায়গাতে যেগুলো আসছে যে কোথাও বাস্তবায়ন হচ্ছে না, স্যাররা সরাসরি মামলা নিচ্ছেন। তো নতুন আইনে এই যে অবস্থা দাঁড়াইছে, সেখানে সরাসরি মামলা কোর্টে দাখিল করা যাবে না, মামলা মোকদ্দমা করা যাবে না। এই হচ্ছে আজকের বক্তব্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।